সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমরা যেন এই সংগঠন ইচ্ছা পোষণ করি।
আমি হুমায়ুন কবির আহমেদ, যুগ্ম আহ্বায়ক তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপি, সাবেক সদস্য সচিব তেজগাঁও শিল্পাঞ্চল থানা যুবদল। আঠারো সালের নির্বাচনে এই ঢাকা বারো আসন থেকে জনাব তারেক রহমান এবং খালেদা জিয়ার ম্যান্ডেট নিয়ে, ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের প্রিয় অভিভাবক বিএনপি কর্ণধার জনাব সাইফুল আলম নীরব এই এলাকায় ধানের শীষের প্রতীক নিয়ে জনগণের সামনে হাজির হয়েছিলেন।
মাঝে মধ্যে আমাদের কিছু নিজেদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে আমরা একত্রিত হতে পারি না, কিন্তু আজ সৌভাগ্যের বিষয়, এমন একটি অনুষ্ঠান হতে যাচ্ছে যে অনুষ্ঠানে আজকে মঞ্চ আলোকিত করবেন এই ঢাকা বারো আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি, bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক আহ্বায়ক ঢাকা মহানগর এবং আরেক বিএনপির সিংহ পুরুষ, এই অত্র এলাকার কৃতি সন্তান, সাবেক সকল কমিশনার জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই।
শুধু দুই হাজার আঠারো না, নীরব ভাইয়ের রাজনীতির শুরু থেকে যখনই দল ওনাকে কোনো নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন এবং আঠারো সালের পর থেকে প্রতিটি কর্মকাণ্ডে রাজপথে ফ্যাসিস্ট আওয়ামী বিরোধী যত সকল কর্মকাণ্ড ছিল, সকল কর্মকাণ্ডে চেয়ারম্যানের নির্দেশে তিনি শিল্পাঞ্চল, হাতিরঝিল, তেজগাঁও থানা, শেরেবাংলানগর থানার কর্মীবৃন্দদেরকে নিয়ে সবসময় মাঠে ছিলেন এবং ভবিষ্যতেও যে কোনো প্রয়োজনে দলের এবং দেশের প্রয়োজনে উনি চেয়ারম্যানের নির্দেশনায় জনগণের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আমরা দুজন নেতাকে আজ একই মঞ্চে পাবো, এই যেন আমাদের আনন্দের সীমা নেই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দিক নির্দেশনা আসবে মহানগর নেতৃবৃন্দ দিক।
ধন্যবাদ দিতে চাই আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে এখন কিছু বলার জন্য সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক চব্বিশ নম্বর ওয়ার্ডের ফারুক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা চালু করেছিলেন এবং সেই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি জনগণের সামনে এসেছিলেন এবং সেই প্রেক্ষিতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের এই জাতির সামনে একত্রিশ দফার একটি কর্মশালা উপস্থাপন করেছেন, যেটা পর্যায়ক্রমে ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক জনাব আর্মি আমিনুল হকের নেতৃত্বে আমাদের উত্তরের প্রত্যেকটি থানায় থানায় আমরা কর্মশালাগুলি পরিচালনা করছেন উনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তর কর্তৃক তেজগাঁও শিল্পাঞ্চল আয়োজিত বিএনপি চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক ভাইয়ের দিক নির্দেশনায় bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং শিল্পাঞ্চল থানার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ অন্যান্য দলের, মহিলা দলের, ছাত্র দলের, যুব দলের, শ্রমিক দলের, কৃষক দলের সহ সকল নেতৃবৃন্দকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।
তো সেই ধারাবাহিকতায় আপনারা জানেন যে এই একত্রিশ দফা, অনেকে আজকে সংস্কারের কথা বলছে, কিন্তু আমাদের এই চেয়ারম্যানের এই একত্রিশ দফাই আগামীর bangladesh এ কি কি সংস্কার দরকার, সকল সংস্কারগুলো এই একত্রিশ দফায় উঠে এসেছে। এবং এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে একত্রিশ দফাই আমাদের চূড়ান্ত কোনো কিছু না, এগুলো আমরা জনগণের দ্বারে দ্বারে নিয়ে যাব, জনগণের কাছে নিয়ে যাব, জনগণ এগুলোকে স্ক্রুটিনাইজ করবে, স্ক্রুটিনাইজ করে এর মধ্যে যদি কোনো পরিমার্জন, কোনো পরিবর্তন করতে হয় তাহলে অবশ্যই আমাদের চেয়ারম্যান ওনার গভর্নিং বডি নিয়ে এইগুলোকে পরিমার্জিত করবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ শিল্পাঞ্চল থানা বিএনপির এই গণমিছিল, এই একত্রিশ দফা কর্মসূচি আমি আমার ব্যক্তিগতভাবে দেখতেছি এ যেন শিল্পাঞ্চল বিএনপির এক মিলন মেলায় পরিণত হয়েছে।
সেই লক্ষ্যে আমরা জনগণের মাঝে এই একত্রিশ দফাকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা এই কর্মশালাগুলো চালু করে যাচ্ছি এবং ভবিষ্যতেও আমাদের প্রত্যেকটি থানায় এই কর্মশালাগুলি পরিচালিত হবে।